আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকের টপিক হচ্ছে পোল্যান্ড ওয়ার্ক পারমিট নিয়ে। যারা যারা পোল্যান্ড, ইউরোপের সেনজেনভুক্ত দেশ পোল্যান্ডে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তো তাদের নিয়ে কিছু কথা। দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে দেওয়া হবে। তো আর দেরি না করে চলুন মূল টপিককে আসা যায়। আর যারা যারা আমার চ্যানেলে এখনো নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আর শেয়ার তো অবশ্যই করবেন, কারণ এটা ইনফরমেটিভ ভিডিও। আর যদি আপনাদের কারো কোনো ইনফরমেশনের দরকার পড়ে, সেক্ষেত্রে আমাদের লিঙ্কে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখানে আমাদের নক দিতে পারেন, বা কোনো যদি পার্সোনাল ইনফরমেশন দরকার পড়ে সেক্ষেত্রে আপনি আমাকে ফেসবুক মেসেঞ্জারে বা ফেসবুক কমেন্টে আমাদের নক করতে পারেন। চলুন, তো পোল্যান্ড ওয়ার্ক পারমিট সেনজেনের একটি অন্যতম উন্নয়নশীল দেশ হচ্ছে পোল্যান্ড। এখানে মানুষ বিভিন্ন ওয়ার্ক পারমিটে যাচ্ছে, স্টুডেন্টে যাচ্ছে, ফ্যামিলি ভিসায় যাচ্ছে। এটা একটি গ্রোয়িং কান্ট্রি, কারণ সেনজেনের অনেকগুলো দেশই আছে যারা এখন নতুন নতুন বাজার খুলছে, বাট পোল্যান্ড এর ভিতরে একটি অন্যতম এখন মূল পয়েন্ট এবং সবাই এটার প্রতি খুবই আকৃষ্ট। কারণ হচ্ছে এখানে স্যালারি আপনারা ইউরোতে হিসাব হয়, বাট ওখানে ইউরোতে ওদের নিজস্ব কারেন্সি আছে যেটাকে বলে জলোতি, পিএলএন, ঠিক আছে? ওখানে এক টাকা সমান সমান বাংলাদেশে হচ্ছে আপনার এখন বর্তমানে তিরিশ টাকা করে চলতেছে। তো স্যালারি যদি হিসাব করেন, দুই হাজার চব্বিশ সাল দুই হাজার চব্বিশ সালে হিসাব করেন, এখন চার হাজার তিনশো তেত্রিশ টাকা পাচ্ছে, অ্যারাউন্ড এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো। সেটা কিন্তু দুই হাজার ফেব্রুয়ারিতে দুই হাজার পঁচিশে সেটা কিন্তু আপনার নতুন আরেকটা স্যালারি ওরা চলে আসবে, মানে আরও স্যালারি ইনক্রিজ হবে, সেক্ষেত্রে হবে চার হাজার ছয়শো ছেষট্টি টাকা, ছেষট্টি পিএলএন সরি। তো এটাতে আপনার অ্যারাউন্ড দেড় লাখ থেকে দুই লাখ টাকার কাছাকাছি আপনি ইনকাম করতে পারবেন। এটা একটা বেসিক স্যালারি। তো যারা যারা আপনার পোল্যান্ডে যেতে চাচ্ছেন তারা অ্যাপ্লাই করে ফেলুন। এবং বাংলাদেশ থেকেও এখন জানা যাচ্ছে যে বিভিন্ন সোর্সের মাধ্যমে যে বাংলাদেশে এখন তারা কনসুলেটের মাধ্যমে ভিসাগুলো করবে, এবং এই ভিসাগুলো সাধারণত আসলে বাংলাদেশে এম্বাসি নেই। দুই হাজার সালে আমাদের বাংলাদেশে এম্বাসি ছিল, এরপরে এটা অফ হয়ে যাওয়ার কারণে এখান থেকে কোনো কিছু আর কার্যক্রম হয় না। সেহেতু আপনাকে ইন্ডিয়াতে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে, তো ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসার মাধ্যমে আপনারা ইন্ডিয়া যেতে পারবেন, এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে ওখানে সবকিছু ফাইল টাইল সাবমিট করতে হয়, দূতাবাস যেহেতু ইন্ডিয়াতে।
আর যারা সৌদিতে আছেন বা মালয়েশিয়াতে আছেন বা ওমান বা কাতার বা দুবাই, তারা কিন্তু সরাসরি ওই দেশগুলো থেকেই ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিছু কিছু দেশের ক্ষেত্রে কিছু কিছু ক্রাইটেরিয়া থাকে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে ভিসা আপনার যে ওই দেশের রেসিডেন্ট পারমিট বা টিআরসি যাকে বলে, দুবাই হোক, দুবাই বা কাতার, এগুলাতে আপনার ইকামা কার্ড, ঠিক আছে, বা এগুলা থাকলে আপনার সর্বনিম্ন তিন মাসের থাকতে হবে, মানে এক বছর ইকামার পারমিট বা ছয় মাসের পারমিটের, মানে আপনার যে টিআরসি কার্ডটা আছে সেটা সর্বনিম্ন মেয়াদ তিন মাস থাকতে হবে। তাহলে আপনি ওই দেশ থেকে আপনি সরাসরি নিজে পাসপোর্ট জমা দিতে পারবেন এম্বাসিতে। তো এখন যারা দেশের বাইরে আছে ওখান থেকেও তারা পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারবে। ছয় মাসের ঊর্ধ্বে গেলে আপনি ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্স নিতে পারবেন, সেগুলো আপনি সাবমিট করতে পারবেন। আর যারা স্টুডেন্ট হিসাবে যেতে চান তারা তো যে কোনো জায়গা থেকেও যেতে অ্যাপ্লাই করতে পারবেন ওই সেম সিস্টেমেই। যদি অন্য অন্য দেশে থেকে থাকেন সেক্ষেত্রে আপনার সর্বনিম্ন আপনার ভিসার মেয়াদ তিন মাস থাকতে হবে, মানে আপনার টিআরসির মেয়াদটা আপনি জমা করতে পারবেন। বাংলাদেশের তুলনায় মানে ইন্ডিয়া যারা যাচ্ছে এর থেকে অন্যান্য দেশের যেগুলা আপনার এম্বাসিগুলো আছে এগুলোর ভিসা রেশিও সবসময় ভালো, কারণ ওখানে আসলে ওরা দেখে যে আপনার ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, কোম্পানি ঠিক আছে কিনা, এটা ডিপেন্ড করে এবং লাকের উপরও ডিপেন্ড করে। তবে এখন পোল্যান্ডেরও প্রচুর পরিমাণ ভিসা হবে, আগেও হয়েছে, মাঝখানে একটু সমস্যার কারণে ভিসাগুলো হয়নি, এবং এখন কিন্তু যারা আবার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছে তারা কিন্তু প্রচুর ভিসা পাবে। তো সময় আর নষ্ট না করে যারা যে যেদিক থেকে আপনার সবকিছু ভাবে প্রস্তুতি নেওয়ার সেটা নিতে থাকেন, অতি দ্রুত এই কনসুলেটগুলো চলে আসবে এবং বাংলাদেশ থেকে আপনারা ভিসা করতে পারবেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে দয়া করে একটি লাইক দিয়ে দিবেন, আর নেক্সটে অন্য কোনো দেশ নিয়ে ভিডিওতে চলে আসবো আবার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
Audio Jungle.